আমি কোনোদিন ভয় খাই?
এই আরে তুই আয়।
চং মারেন, দেখছেন তোমার এটি চেংড়ি চং মারে মখ।
আরে মুই বউ নুমাং মুই চেংড়ি বউ।
হ্যাঁ তুই বল। না না ঠিক আছে, এটা বাচ্চা ব্রেন শট আছে।
মাইরি রে মাইরি রে, তোর দাঁতটা ভাঙা না, মোক কি ভাল লাগে রে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তুই গামছা গান টানিস, এখান ছাড়ি দি তো, এখান এখান ছাড়ি দিয়ে কথা
এ কি ভাল লাগে। এই দুয়ারির বেটা, দুয়ারির বেটা, আর শুনলুম কি জানিস, তুই বলে একটা দুয়ারি ভাত পাচ্ছিস না আগে
হ্যাঁ কি হ্যাঁ দাঁড়াইলে এটাই দেখাবো, এটাই দেখাবো, অন্য কোনো জায়গার দেখাবো না। হ্যাঁ হ্যাঁ
আর কি জানিস, আর পাঁচ মাসে মারা গেছে, তার বা কি কি
আর কি? হ্যাঁ বাবা মুই জানো তোমরা হাত না চালালে কথা কওয়ার পাবেন না।
আরো কি জানিস, আর হাড্ডি না টিন টিন কে হ্যাঁ তোর বলে দিদিমার ডিম, মনে শোনো তোর দিদি বলে হালায় হালায় ডিম পারে।
আর কি? আর সারো পক্ষীর ডিম, মোর দিদিমা ডিম পারে।
হ্যাঁ আর এখানে যদি ভাঙে দিবে পাস তাহলে কি হবে জানিস?
আর কি? হ্যাঁ আর কি হবে?
আমরা কি কয় বোন আছি?
তোমরা কয় বোন আছেন?
কয় বোন?
কয় বোন?
পাঁচ বোন।
পাঁচ বোন।
আমার না কাপড় খাপড় খাবো।
হ্যাঁ তাই মুই হ্যাঁ ঠিকই আছে, পাপড় ভাজিবার খান তোমার ক্ষতিটা কিছু?
হ্যাঁ
পাপড় ভাজা খাবি তো, পাপড় ভাজি মার খাই।
ওই পাপড় ভাজার কথা করছে। হ্যাঁ
তো অনেক ক্ষতি করে, পাপড় ভাজবো আর খাবো, পাপড় ভাজবো আর খাবো।
কাপড় ভাজা নমায়,
কাপড় বললাম কাপড়। আপনি কেন কাপড় খাচ্ছি? আপনি কেন কাপড় খাচ্ছি?
এইটাই তো, এইটা আমরা কাপড়গুলো পিন দিচ্ছি, কালকে নোংরা হবে, এটা তো দিব খুলিয়া তুই খসবো, শুকিয়ে দিব, আমি খাবো।
হ্যাঁ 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 ওই যে প্রশ্নের উত্তর দিয়ে না পাইলে আমার কাপড় খাঁচা খাবে নাকি?
হ্যাঁ পারলে
আর যদি পাই তাহলে তোমরা আমার কাপড় খাচ্ছেন।
না
হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ তা ঠিক আছে, দেখা গেলে কার কাপড় কায় খাচ্ছে।
না রে।
ঠিক আছে, প্রশ্ন করছেন যখন প্রশ্নের উত্তর দেই। ঠিক আছে, প্রথমে কি কইছেন?
ওই যে
দুয়ারির বেটা, দুয়ারির বেটা, দুয়ারি ফাটালু নাম, আর পাঁচ মরদে মারিয়ে গেছে, তার কি কি নাম?
হ্যাঁ হ্যাঁ, তার কি কি নাম? হ্যাঁ হ্যাঁ
তাহলে শোনো, এই যে পাঁচটা মরদ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা মরদের কি কি নাম?
হ্যাঁ, পাঁচটা। কি কর?
হ্যাঁ শোনো, আর ইয়ার নাম নাতা, ইয়ার নাম হেলা,
ইয়ার নাম হালার কন্যা, ইয়ার নাম
হেলা, আর ইয়ার নাম হেলা কন্যা, ইয়ার নাম হেলা,
আর ইয়ার নাম হেলার কন্যা, ইয়ার নাম
হেলা, বাইরে ভাতে মাছে সারি ইয়ার মারে ঠেলা।
আর ডাইলে ভাতে মাছের সাথে ইলাই মারে ঠেলা।
আর ডাইলে পেলকা মাছের সাথে ইলাই মারে ঠেলা।
ডাইলে ভাতে মাছের সাথে ইলাই মারে ঠেলা।
আচ্ছা বেশ ভাই রে বেশ, আরে চাটাম চুটুম বেশ।
এই, এটা কি হয়?
এই যে তো, এই যে তো পোস্ট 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 মানে আইটিএম আইটিএম।
এটা কি? খাবো? ও বা
এইটার কি জানিস?
বা কি?
এইটার নাম কি? এইটার নাম হেলা কন্যা, ইয়ার নাম হেলা।
হ্যাঁ।
আর ডাইলি পেলকা মাছের শাকে যত কিছু আছে ইমায় মারে ঠেলা।
হ্যাঁ। হ্যাঁ। খেলা।
পাঁচ মরতে যুদ্ধ করে আর এক মাত্রায় খেলে।
হ্যাঁ। হ্যাঁ।
আর এই যে কোদাল কাটা ঘাউয়া খান এখানে কাঙ্কা করি ফেলে।
হ্যাঁ। হাই,
হ্যাঁ,
কি করো তুই? কি করো?
পাঁচ মরতে যুদ্ধ করে এক মরতে খেলে, আর কোদাল কাটা ঘাউয়া খান ডাং ডাং করি ফেলে।
হ্যাঁ। হ্যাঁ। ওকে ফির কি? কোদাল কাটা খাউয়ে খান ফির কি?
এই কিন্তু সেই ঘাউয়া, এখান ভগবানে বানিয়ে দিচ্ছে এমন ঘাউয়া।
মানে হ্যাঁ।
ইবাই যেদিন শুকাইবে সেদিন পটল তুলি যাওয়া খাবে।
হ্যাঁ। বুঝলুম না।
নাই বুঝিস?
না।
কোদাল কাটা ঘাউয়া খান হলো যে মুখ খান, এইখান যেদিন শুকাইবে সেদিন একটা প্যান কাটুর দাম শেষ, মানে সেদিন দেহ ছাড়ি চলে যাবে।
মুখ খেয়াল। হ্যাঁ। হয়।
হ্যাঁ হ্যাঁ, তো শোন, নাম্বার কত গেল?
হ্যাঁ ক। এক।
নাম্বার এক। হ্যাঁ, এখন কত আসলো?
হ্যাঁ। এই তুই খালি করে এতে নাম হেলা হেলা মাংসের বাকি বাড়ি ঠেলা। কি ঠেলে?
হ্যাঁ, ওই যে ভাত, ভাত খেলে ভাত
কি ঠেলে মানে?
খাবার যখন বসিস, আচ্ছা তুই চারটে নগুল দিয়ে ভাত খাস না, কি কি থাকে
হ্যাঁ। হাই, মুই তো ভাত খাওয়ান করি
অন করি। হ্যাঁ শোন, এই চারটে নগুল দিয়ে যদি ভাত খাস, এদি খাবো এদি উঠছি যাবে। যদি এক দিয়ে ঠেলা না মারিস তাহলে ভাত ভিতিয়ে যাবার না।
হ্যাঁ। হ্যাঁ নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইয়ে দিয়ে ঠেলা মারাই খাবে।
তার জন্য এটির নাম কি?
এটার নাম হেলা। হ্যাঁ, ইমে মানে ঠেলা।
আচ্ছা।
তারপরে নাম্বার কত?
নাম্বার দুই।
হ্যাঁ, কোন ক্লাসে পড়াশোনা করছিস?
কেন?
হ্যাঁ, নাম্বার টু, নাম্বার টু। হ্যাঁ, একের পরে টু।
একের পরে কোনো টু হয়।
আর ইয়ার নাম নাটা কন্যা, ইয়ার নাম নাটা,
আর ইয়ার নাম নাটার কন্যা, ইয়ার নাম নাটা,
ইয়ার নাম নাটা কন্যা, ইয়ার নাম নাটা।
আর ইয়ার নাম নাটার কন্যা, ইয়ার নাম নাটা।
ভালো ভদ্র মানুষ ভাই ডাকে আটা ঘাটা।
আর ভালো ভালো ভদ্রলোক দেখে আদায় ঘাটা।
আরে ভালো ভালো মানুষ ভাই ডাকে আটা ঘাটা।
আর ভালো ভালো মানুষ দেখে আদায় ঘাটা।
আচ্ছা বেশ ভাই রে বেশ, আরে চাটাম।
কুটুম বেশ। এটা ব্রেক ব্রেক। তাহলে ইয়ার নাম কি?
কি?
ইয়ার নাম নাটা কন্যা, ইয়ার নাম নাটা।
হ্যাঁ।
আর ভালো ভদ্র মানুষ হোক, ইমাই ডাকে দেয় ঘাটা।
হ্যাঁ, ঘাটা।
ইয়ার কাজ কি জানেন?
কি কাজ?
যায় মনে করে রাস্তা ভুলে না গে, ভুলে খায় অন্য পাশে যায় না, তখন যা পুষ করে ইয়ে আবো আবো এই জায়গায় ইয়ে গান বাড়ি খেন করে, গান বাড়ি খেনে দিকে না, মুই ভুলে লাগছে তো এতি না মানে কিনে কয় কেন জায়গার নাম এ কি হ্যাঁ হ্যাঁ, ও বাড়িতে বুঝিব না।
হ্যাঁ হ্যাঁ, কি পুষ করে? পূর্ব ফুলবাড়ি। আয় কার বাড়ি যাবো? হরদেবের বাড়ি।
হ্যাঁ, হরদেবের বাড়ি।
আয় শোন, আয় আমরা না জানি ওই অক্ষর
হ্যাঁ ইয়া আচ্ছা, হরদেবের বাড়ি কুদি যায় কুদি?
জানি না। আজ দেখ শোন কি কর, আজ যে পাখি গাম বাড়ি আসিলু।
হ্যাঁ কেমন? হ্যাঁ, পাকিয়ে গাম বাড়ি।
হ্যাঁ, আসিয়া এদি আসিলু, মনে কর দিনের হবে সোজা আসিলু, আসিয়া টেবু দিতে পাবো, পায়া ওই যে বাঁ পাশ দিয়ে দেখবো একটা রাস্তা নামি গেছে, ওই যে সোজায় আসবো, সোজায় আসি দেখবো একটা স্কুল, স্কুলটার বগল দিয়ে দেখবো একটা রাস্তা নামি গেছে, ওদি দিয়া ওদি দিয়া ওদি।
হ্যাঁ হ্যাঁ আসলুম। হ্যাঁ হ্যাঁ পাবো। নামি গেছে। হ্যাঁ সোজা আসলুম। হ্যাঁ স্কুল, নামি গেছে। দেখছেন আবো আমার আস্থা থাকে দিল, আবো এই নগুলটা দিয়ে কর দেখে দিচ্ছে না, দেখে দিচ্ছে না নাই দেখে। তাই এর কাজ হলো আস্থা থাকে তোমার। তাহলে নাম্বার কত গেল?
নাম্বার কত বলে? টু।
হ্যাঁ নাম্বার টু।
হ্যাঁ, থ্রি।
এবার কত আসলো? হ্যাঁ থ্রি। আলাগ ইংলিশ পড়ি পাইস না, থ্রি। এটার নাম তিন, তিন।
তাই
এটার নাম তিন।
আই নাম নয় নাম্বার।
হ্যাঁ নাম্বার নাম্বার নাম্বার, ইয়ার নাম্বার হলো তিন। তাহলে ইয়ার নাম কি জানিস?
কি?
আর ইয়ার নাম গুণ হে কন্যা, ইয়ার নাম গুণ,
ইয়ার নাম গুণ হে কন্যা, ইয়ার নাম গুণ, গুণ হে কন্যা, ইয়ার নাম গুণ, ইয়ার নাম গুণ হে কন্যা, ইয়ার নাম গুণ।
ইয়ার নাম ভালো ভদ্র মানুষে ভাই তুলিয়া খাইছুন,
আর ভালো ভদ্র মানুষে ভাই তুলিয়া খায় চুন,
আর ভালো ভদ্র মানুষে ভাই তুলিয়া খাইছুন।
আর ভালো ভালো মানুষে ভাই তুলিয়া খায় চুন।
আচ্ছা বেশ ভাই রে বেশ, আর চাটাম চুটুম বেশ। তাহলে ইয়ার নাম কি জানেন?
কি?
ইয়ার নাম গুণ হে কন্যা, ইয়ার নাম গুণ হে।
হ্যাঁ।
আর ভালো ভদ্র মানুষ হে, ইয়ে দিয়ে খাই চুন।
হ্যাঁ, চুন।
হ্যাঁ, ইয়ার কাজ কি জানেন?
কি কাজ?
ইয়ার কাজ হলো চুন খাওয়া।
চুন খাওয়া।
হ্যাঁ, ভালো ভদ্র মানুষ এইটা দিয়ে চুন খায়।
হ্যাঁ।
আর আমার মতো মূর্খ মানুষ কোনটা দিয়ে খায় জানেন?
কোনটা দিয়া?
আমার মতো মানুষ এইটা দিয়ে।
এইটা দিয়া।
হ্যাঁ, ডাইরেক্ট ডাইরেক্ট। হ্যাঁ হ্যাঁ, আমরা এটা দিয়ে খাই, আর ভালো ভদ্র মানুষ এটা দিয়ে খায়।
হ্যাঁ হ্যাঁ, এইটা দিয়া।
হ্যাঁ, তাহলে কত গেল?
নাম্বার তিন।
নাম্বার তিন গেল।
হ্যাঁ।
এখন কত আসলো?
নাম্বার চার।
নাম্বার ও, ওটা বাদ দাও, ওটা বাদ দাও, ওটা কওয়া যাবে না, ওটা কওয়া যাবে না,
চার। কি? না হবে না, যে কোয়া খাবি।
এই ওটা কওয়া যাবে না।
না কোয়া খাবি।
হ্যাঁ।
আছে এই যে কাপড়।
না না, আমি কেন কাপড় কাচবো? আমি কাপড় কাচির পাবো না।
তাহলে কা হ্যাঁ হাই হাই কি রে কান্দিস কে?
কয় গেলে নগুল টেক দেখি কান্দং রে,
লাম্বা কি আছে?
এইটার জন্য হর হচ্ছে, এইটার জন্য হচ্ছে জানিস।
হাই
শোন, এইটা কভার গেলে একটা ময়না কানা খাবে, ময়না ধরি এসে খাবে।
ময়না কোথা থেকে আনবু?
ওই তো ময়নার বাড়ি থেকে ময়না কেটে ধরি এসে খাবে।
তাহলে ফির ময়না খুলে যাবো।
ময়না মিলি যাওয়া খাবার না বেটি, এইটার কথা কইলে ময়না ধরি এসে খাবে।
ওরে বাবা হয়
তা শোনে, ওই চাকরি, তোমরা এটা থাকেন, তোমরা এটা থাকেন, মুই ময়না ফোন করো, ফোন করো, দেখো ময়না বাড়িতে আছে না নাই।
হ্যাঁ আচ্ছা
স্ক্রিন টাচ, এটা মোবাইল হলো স্ক্রিন টাচ। ফোন নাকছে, ফোন নাকছে, ফোন নাকছে, কথা কয় না।
হ্যালো হ্যাঁ কাই?
হ্যালো, লাইন পাইছি, লাইন পাইছি। হ্যালো, আমি আমি
হ্যাঁ কাই? হ্যাঁ তুমি কাই?
আমি বেটা ছোয়া, আমাকে চেনেন নাই?
না।
আমি মিলন বলছি, মিলন।
হ্যাঁ তা কে? ও বনু।
হ্যাঁ হ্যাঁ, তোমার বনু।
হ্যাঁ তা কে কি হচ্ছে?
তুই কার ময়না না কায়?
হ্যাঁ আমি ময়না।
দেখ তো, অনেকদিন পর ফোন করলাম, না বাবু তো ফোন করলাম জানিস না। আজকে ইয়ে গান করে যাচ্ছ না, তো ইয়াটা কেন তোমার একটা দরকার
হ্যাঁ কি আরো দরকার হলো হঠাৎ করে রে? তুই ফোনে না করিস?
করে না। এই গান করে বেরিয়ে বেরিয়ে তোমার কথা ভুলে গেছো।
হ্যাঁ
আজকে শুনি এলা, এই যে আমার মানে চেংড়ি গিলে গানের তোলা চেংড়ি গিলে আছে না, তোমার গানে দেখিস চাই আসি পাবেন তো?
হ্যাঁ দেখ তো কেমন হয়। দেখ তো মুই কেমন করে যাম রে, মধ্যে বেমার ধরছে।
কয় কি, আরে আমি ওষুধ নিয়ে দিব তো।
তাই মোরা কি চুলকানি ভাবে ধরছে।
চুলকানি, তোমার চুলকানির ওষুধ মোটে আছে, তোমরা আইসো আমি দিয়ে দেবো।
হ্যাঁ তা কি ওষুধ আছে রে?
হ্যাঁ, ওই যে ঘাস মারা।
ঘাস মারা দিলে ছাড়বে কিতে?
হ্যাঁ হ্যাঁ একদম।
তা শোনে কি কম, মুই এত রাতে এখন আর কেমন করে যাং, এখন গাড়ি দিয়ে পাঠাও।
হ্যাঁ, ভগবান তোমার রেডি হন, মুই যাওয়া লাগছুম তোমাক বলি।
হ্যাঁ তা আমি রেডি হম, তুই গাড়ি ধরে আসি।
তোমার রেডি হন, মুই যাওয়া লাগছুম। গাড়ি দিতে বল। এই চেংড়ির ঘর, এই শোনেক, মুই ময়নার বিলিত যান।
কি রে? হ্যাঁ
আজকে তোমরা না গান কর, আমি আসি, আলাই আসি।
যা পেলেন আছে পেলেন।
মন দিয়া তোহার ময়।